বৃত্তিমূলকের সঙ্গে জড়িত যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী আছেন, তাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আজ সকাল সকালেই আপনাদের কাছে এক নেতৃত্বর বার্তা আপনাদের কাছে পৌঁছে দেব। তিনি প্রয়োজন মনে করেছেন যে না, সংগঠনের বাইরে গিয়েও লড়াই করা যায়। লড়াইটা কিভাবে করা যায় তার রূপরেখা এবং তার ঐক্যবদ্ধ ডাক তিনি দিয়েছেন। কোনো রাজনৈতিক রং নয়, বৃত্তিমূলকের স্বার্থে লড়াইটা প্রয়োজন। তিনি কিন্তু চাইছেন সকলকে নিয়ে একসঙ্গে লড়াই ময়দানে নামতে, আর এটাই হচ্ছে মোক্ষম সময়। আমরা যদি না পারি তাহলে হয়তো আস্তে আস্তে এই বৃত্তিমূলক ধ্বংসের মুখে চলে যেতে শুরু করবে। তাই নেতৃত্বের মুখ থেকে আজকে আমরা শুনে নেব যে তিনি কি চাইছেন, আদৌ কি আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে নাকি এইভাবেই ধ্বংসের মুখে যাবে। আজকে আমাদের আলোচনার মধ্যে আছেন রাজ্যস্তরীয় একজন নেতৃত্ব, কোনো সংগঠনের পক্ষ থেকে নয়, একজন সাধারণ শিক্ষক হিসেবে তিনি তার বক্তব্য প্রকাশ করেছেন। তার নাম শুভাশিস ব্যানার্জি। সারা রাজ্যে তার নাম কিন্তু আলোচিত। সেই আলোচনার জায়গা থেকেই শুভাশিস ব্যানার্জি তিনি তার নিজের মত প্রকাশ করেছেন এবং বিভিন্ন সংগঠনের নেতৃত্ব ছাড়াও যত সাধারণ শিক্ষকরা আছেন তারা আপনারা কিভাবে কি তার মতামত দিচ্ছেন অবশ্যই আপনারা তার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন, অথবা আমাদের অধিকার ইউটিউব চ্যানেলে আপনারা আপনাদের অভিমত কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন। এবং আমাদের যে এই ভিডিওটা, সেই ভিডিওটা যতটা সম্ভব সমস্ত মানুষের কাছে শেয়ার করবেন, লাইক করে দেবেন এবং যাতে লড়াইটাকে সংগঠিত করা যায় তার জন্য যা যা করা দরকার আপনারা আপনাদের পক্ষ থেকে করবেন। প্রয়োজনটা বৃত্তিমূলকের। ধন্যবাদ। তা আপনারা শুনুন শুভাশিসবাবুর বক্তব্য।
নমস্কার তাপসবাবু, আমি শুভাশিস ব্যানার্জি, বৃত্তিমূলক শিক্ষার সঙ্গে জড়িত দীর্ঘদিনের লড়াই আন্দোলন করা একটা মানুষ। আপনার চ্যানেলের মাধ্যমে সারা রাজ্যের বৃত্তিমূলকের সঙ্গে জড়িত সমস্ত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের কাছে আহ্বান জানাচ্ছি যে আগামী কয়েকদিনের মধ্যেই সকলকে নিয়ে রাজ্যের সমস্ত সংগঠনের নেতৃত্বের কাছে আমার করজোড়ে অনুরোধ, যদি বৃত্তিমূলককে বাঁচাতে চান তাহলে ঐক্যবদ্ধ সংগঠন ছাড়া আর কিচ্ছু হবে না। ফলে আপনাদের কাছে আমার অনুরোধ, প্রতিদিন আমরা পিছিয়ে পড়ছি।
সরকারের যা যা লক্ষ্য তাতে আমাদের বিভিন্ন জনকে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে দমিয়ে রাখতে চাইছে সরকার। ফলে এর হাত থেকে যদি রক্ষা পেতে চান তাহলে সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে যদি কোনো মঞ্চ বা প্ল্যাটফর্ম না তৈরি করি তাহলে কিন্তু আমাদের বিপদ বাড়বে। আমি আপনাদের কাছে বলছি, লড়াই যা হচ্ছে সংগ্রামী মঞ্চ করছে সেটা তো লড়াই, কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে। সবাইকে যদি এগিয়ে না আসেন সবাই, তাহলে কিন্তু কিছুতেই এই লড়াইকে লড়া যাবে না। ফলে রাজ্যের সবকটি সংগঠন, শাসক পক্ষ শাসক বিরোধী এইসব কথা বলে আর লাভ নেই। বৃত্তিমূলকের সঙ্গে জড়িত সবকটি সংগঠনের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের মতামত জানান। আমার ফোন নাম্বার 8420715145। আমরা অনুরোধ করছি, কাউকে ছোট বড় করা নয়, আমরা চাই আপনারা যে যার দায়িত্ব পালন করুন। আপনারা যদি মনে করেন যে আপনারা নেতৃত্ব দেবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তা না হলে দীর্ঘদিন ধরে যে প্যারামেডিক্যাল চলছে, প্যারামেডিক্যালের যে অসুবিধা চলছে, রেজাল্ট নিয়ে যে রেজাল্ট কেলেঙ্কারি, একের পর এক পদক্ষেপ, নানাভাবে জর্জরিত বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা। ফলে এর হাত থেকে পরিত্রাণ চাই। অনেক দিন হয়েছে, অনেকবার বলা সত্ত্বেও তার কোনো সুরাহা হয়নি। ফলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আমরা ঐক্যবদ্ধভাবে একটা সিদ্ধান্ত নিতে পারি এবং সেই সিদ্ধান্তে যদি সকলেই সহমত হই, তাহলে আগামী দিন বৃত্তিমূলক শিক্ষা এই অত্যাচারের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি এবং কারিগরি ভবনকে আমাদের নাড়া দিতেই হবে। এই নাড়া আমরা দিতে গিয়ে আমরা দেখেছি যে শাসক পক্ষের সংগঠন বলে তারা একটু দূরে আছেন। আমি তাদের কাছে অনুরোধ করব যে আমরা 2019 সালে যে লড়াই করেছিলাম সকলে মিলে, সেই লড়াইটা আমাদের করতে হবে আবার। ঐক্যবদ্ধ লড়াই ছাড়া আর কিচ্ছু এগোবে না। এই সরকারটা একদম স্থবির সরকার হয়ে গেছে, যে সরকারের মাথারা পুলিশ প্রশাসনকে যথেচ্ছভাবে গালিগালাজ করছে, অথচ পুলিশের লাজ লজ্জা নেই। যে পুলিশ এদেরকে এই যাদেরকে অসম্মান করছে সে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না করে চাকরিহারা শিক্ষকদের উপর অত্যাচার করছে। ফলে বুঝতেই পারছেন, ঐক্যবদ্ধ না হলে কিন্তু আগামী দিন আপনাদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে। ফলে সেই কারণেই এই লড়াইটাতে যেহেতু আমরা নেমেছিলাম, সেই কারণে এই লড়াইটা ছাড়তে চাইছি না, না জিতে। ফলে এইটা যদি আমরা না করি তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। ফলে আমি চাই সকলে, কেননা সমস্ত সংগঠনের সঙ্গেই আমার যথেষ্ট সহযোগিতা, সকলের সঙ্গে সুসম্পর্ক আছে। তাই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, কেউ এটাকে আমার বক্তব্য বলে নেবেন না, সারা রাজ্যে সাধারণ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা আমার কাছে বারবার চাইছে এই কথাটা যেন আমি বলি, তাই আমি বলতে বাধ্য হলাম। আপনাদের সকলকে নিয়ে একটি যৌথ কনভেনশন করার প্রস্তাব রাখছি। যদি আপনারা রাজি থাকেন তাহলে আমি আমার ফোন নাম্বারটা আবার বলছি, 8420715145। এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের মতামত জানান। যদি আপনারা রাজি থাকেন তাহলে আমরা খুব শীঘ্রই কলকাতার বুকে একটি হলঘর নিয়ে সবাইকে নিয়ে এক ঐক্যবদ্ধ কনভেনশনের ডাক দেব। সেই কনভেনশনে সকলকে চাই, কোনো ছুতমার্গ রাখলে হবে না, সবাইকে নিয়েই এই লড়াই করতে হবে। যে জায়গায় যাচ্ছে ভোকেশনাল, তাতে এই ছুতমার্গ রাখলেই আমাদের ক্ষতি হয়ে যাবে। সংগ্রামী মঞ্চের যে লড়াই আমরা করছি সে লড়াই চলবে, কিন্তু আমরা চাইছি এই মঞ্চটাকে আরো বড় করতে, তাই জন্যই সকলের কাছে বলা। ফলে আমার যেটা বলার যে সবাই মিলে যদি না করেন তাহলে কিন্তু দেখছেন ধীরে ধীরে প্যারামেডিক্যালকে একেবারে শুকিয়ে শেষ করে দিচ্ছে। এতগুলো টার্ম চলে গেল, একটি ছাত্র ভর্তি নেই, একটি কি বলেন নাম আপনাদের কিচ্ছু নেই। এরপরে যখন আপনার অডিট হবে, সেই অডিটে আপনাকে এই যে বেতন, যেভাবে বেতন দিয়ে যাচ্ছে মাসের পর মাস, তাও কিন্তু প্রশ্নের মুখে আসবে, এটা সরকারও জানে। ফলে সেই কারণে আমি আপনাদের বলছি, একেবারে একটা বেহায়া বেলেল্লাপানা করে চলেছে সরকারটা। তার বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, আর এই দাঁড়াতে গেলে সকলকে আমাদের পাশে চাই। আমি আপনাদের বলছি, আপনারা সকলেই যারা এই ভিডিওটা দেখবেন তারা সবাই তাদের নেতৃত্বদের বোঝান, বলুন যে ঐক্যবদ্ধ লড়াই ছাড়া আর এক পাও আমরা এগোতে পারবো না। সেই কারণেই এই ঐক্যবদ্ধ লড়াইতে যাতে সকলে সামিল হন, আপনাদের মতামত এবং পরামর্শ অপেক্ষায় রইলাম। আগামী দিন আমরা বৃহত্তর বৃত্তিমূলককে নিয়ে যে লড়াই আন্দোলন করতে যাচ্ছি, এই কনভেনশন করে আমরা করব। সেই কারণেই আপনাদের কাছে আজকের এই ভিডিও আমি দিলাম। আমার মনে হয়েছে যে অনেক হয়েছে, আর না, এবার সবাইকে ঐক্যবদ্ধ করে এই লড়াইতে আসতেই হবে।